আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নাজমাস কুকিং স্টুডিওতে। দর্শক, আজকে আমি খুবই ছোট্ট একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি কিভাবে একটা ডিম সঠিক প্রক্রিয়ায় পোচ করে নিতে হয় সেই ডিম পোচের ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেল তখন আমি সামান্য একটু তেল দিব। এই যে সামান্য, এটা যেহেতু ননস্টিক খুব বেশি তেল দেওয়ার দরকার নাই, অল্প একটু তেল দিলেই হয়ে যাবে। এখন তেলটা ভালোভাবে গরম করে নেব এবং প্যানটাও খুব ভালোভাবে গরম করে নেব। এখন আমি এই তেলের ভিতরে যে এক চিমটি লবণ দিয়ে দিব। এখন এই একটা ডিম আমি পোচ করে নেব, এই জন্য আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। প্যানটা যখন গরম হয়ে গেল তেল সহ, এখন আস্তে করে ডিমটা ভেঙে উপরে দিয়ে দিব। এই লবণ আর তেলের উপরে দিয়ে দিব। এবার প্যানটা ঠিক মাঝখানে দিয়ে, যেহেতু এটা ছড়ানো প্যান তাই এটাকে একটু কায়দা করে নিয়ে কর্নারের দিকে নিয়ে নিতে হবে। এটা হলো কম তেলে ডিম পোচ। এটাকে আমি তিরিশ সেকেন্ড সময় এক পিঠ ভেজে নিব। এবার আস্তে করে আমি ডিমটা উল্টিয়ে দিব। উল্টিয়ে না দিলেও হবে, তবে আমি যেহেতু এটা ফার্মের ডিম তাই আমি একটু উল্টিয়ে নিচ্ছি। এবার এই পাশটাও আমি তিরিশ সেকেন্ড সময় ভেজে নিব। দর্শক, তৈরি হয়ে গেল আমার একটা ডিম পোচের রেসিপি। দর্শক, আমার আজকের এই ডিম পোচের রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। এ কামনায় আল্লাহ হাফেজ।